জয় যিশু। আজ সতেরোই মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমাদের আধ্যাত্মিক সত্তার গুণাবলী সংক্রামক, নীচ প্রবৃত্তিও সংক্রামক। জীবন যে এক মহান মিলিত সঙ্গীত, বাঁধিছে সকলে তাহাদের যন্ত্র ঐকতানে, গাহিতেছে মধুর গীতি। হে মোর অন্তর্গায়ক, কর তুমি গান মিলাইয়া তোমার সুমধুর সুর। ভুলিও না অহংয়ের স্বর কি কর্কশ, সুধা গীতিহীন। উপদেশ। যাদের মন পবিত্র, চিন্তা উন্নত এবং মহান আদর্শে অনুপ্রাণিত, যাদের চরিত্র প্রেমপ্রবণ, তারা অন্য সকলের জীবনে বিপুল এবং স্থায়ী প্রভাব বিস্তার করেন। আমরা যদি অপরকে অনুপ্রাণিত করতে চাই, তবে মুহূর্তের মধ্যে বা সহজে সে কাজ সম্পন্ন করতে পারব না। খড়ের আগুন যেমন নিমিষের মধ্যে জ্বলে আবার নিভে যায়, কিন্তু কাঠের আগুন ধীরে ধীরে জ্বলতে থাকে, তেমনি আমাদের চেষ্টাও সময়ে সফল হবে। যথার্থ আধ্যাত্মিক জীবন হয় ভয়বিহীন। সাংসারিক লাভ ক্ষতির বিবেচনা তার মধ্যে নেই। আমরা যখন প্রার্থনা করি, ভগবানের কাছে পার্থিব দেনা পাওনার দাবি করব না। সেই সময় সুন্দরের সঙ্গে যুক্ত হওয়ার স্বাভাবিক আকাঙ্ক্ষাই আমাদের হৃদয়ে প্রার্থনা জাগাবে। প্রার্থনা। যিনি সর্বভূতে বিরাজিত প্রভু, যিনি আমার মধ্যে আছেন, তিনি যে আমায় রক্ষা করছেন, আমি যেন তা অনুভব করতে পারি।
তিনি যেন এ হৃদয়কে এমনভাবে অনুপ্রাণিত করেন যে আমি আমার সকল চিন্তা, প্রচেষ্টা ও কর্ম তার সেবায় অর্পণ করতে পারি। তার প্রতি আমার অনুরাগ যেন এমন গভীর ও স্বতঃস্ফূর্ত হয় যে অন্য সকলেও তা অনুভব করতে পারবে এবং তারাও এইভাবে নতুন শক্তি ও প্রেরণা লাভ করবে।